আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ে সেট অধ্যায়টি করব। অর্থাৎ লাস্ট ক্লাসে আমরা সেট অধ্যায়ের খুবই বেসিক কিছু কনসেপ্ট তোমাদের দিয়েছিলাম, একদম বেসিক কিছু ধারণা। আজকে আমরা সরাসরি একদম অনুশীলনী অঙ্কতে শুরু করব। তো দেখো, এক নম্বরে কি দেওয়া আছে? এক নম্বরে দেওয়া আছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তোমাদের আমি গত ক্লাসে বলেছিলাম আমাদের সেট প্রকাশের পদ্ধতি হলো দুই প্রকার, একটা হলো তালিকা পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি। তো এটা অলরেডি আছে, হলো সেট গঠনে আছে, এটাকে আমাদের তালিকাতে নিতে হবে। আমি গত ক্লাসে বলেছিলাম যে তালিকাতে নিতে হলে আমাদের স্পেসিফিক উপাদানগুলো লিখতে হবে, এইগুলো শর্ত লেখা যাবে না। যেমন এখানে একটা শর্ত দেওয়া আছে, এখানে একটা শর্ত দেওয়া আছে, এই শর্ত বাদ দিয়ে এটা কি কি উপাদান হবে সেই উপাদানগুলো লিখতে হবে। তারপরও তোমাদের যদি কারো এই বেসিকে প্রবলেম থাকে তাহলে দয়া করে প্রিভিয়াস ভিডিওটা, মানে আগের ভিডিওটা আগে দেখে আসো, তারপর এই ভিডিওটা স্টার্ট করো। ওকে, তো দেখো ক নাম্বারে আমরা লিখেছি হলো, সরি বইয়ে লেখা আছে এক্স এলিমেন্টস এন। এটার নাম এলিমেন্টস, এটা কেন ব্যবহার করা হয়, কোথায় ব্যবহার করা হয়, সব আমরা পূর্বের ক্লাসে লিখে দিয়েছি, মানে বুঝিয়ে দিয়েছি। কষ্ট করে প্রথম ভিডিওটা আবার দেখে আসো। এরপর লেখা আছে x square is greater than nine, অর্থাৎ এখানে যে উপাদানগুলো হবে সেই উপাদানগুলোর মান আমরা এক্স দ্বারা চিহ্নিত করলাম এবং ওই মানকে বর্গ করলে অর্থাৎ স্কোয়ার করলে যেন সেটা নয়ের চেয়ে বড় হয়। আমি বলেছিলাম এই ফাঁকা পাশটা যেদিকে থাকবে সেটাকে বড় বলা হয়, আর এই চিকন যেটা থাকবে সেটা হলো ছোট। মানে তোমরা লেস দেন এবং গ্রেটার দেন তো খুব ভালোভাবেই বুঝে বুঝতে পারো। ওকে, তাহলে আমরা এমন এমন কিছু সংখ্যা নেব যেটাকে বর্গ করলে নয়ের চেয়ে বড় হতে হবে এবং ওই সংখ্যাটাকেই কিউব করলে মানে ঘন করলে একশো তিরিশের চাইতে ছোট হতে হবে। তো আমি তোমাকে ধরো একটু এখানে বোঝাই, এই অঙ্কটা তোমরা যদি ক নাম্বারের জন্য করতে চাও বা খুব শর্টকাটে করতে চাও বা এমসিকিউ এর জন্য করতে চাও তাহলে কোনো ব্যাখ্যা না করে সরাসরি অ্যান্সার লিখতে পারো, কিন্তু এটা আমরা একটু ব্যাখ্যা করে লিখে দেব, কারণ তোমাদের ব্যাখ্যাও মাঝে মধ্যে আসবে বা প্রয়োজন আছে। সো এটা ব্যাখ্যা দিয়েই লেখা উচিত, কারণ ক নম্বরে যেহেতু আমাদের মার্কস কত, মার্কস হলো দুই, সো পাঁচ ছয় লাইন তো লেখা যায়, এটার অলরেডি পাঁচ ছয় লাইন হবে ইতিমধ্যে। দেখো তো আমরা কি করব, আমরা এক্স এর মানগুলো ধরবো এবং কি সংখ্যা ধরবো, দেখো এখানে লেখা আছে ন্যাচারাল নাম্বার, মানে স্বাভাবিক সংখ্যাগুলো আমরা তো মান ধরবো। ওয়ান থেকে শুরু করব, one two three four five এগুলো ধরা শুরু করব। ওকে, তাহলে দেখো আমরা প্রথমে এক্স এর মান আমরা লিখি যে এক্স সমান ওয়ান হলে, দেখো এক্স সমান যদি ওয়ান হয় তাহলে আমরা এক্স স্কোয়ার মানে কি ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার করলে আমরা পাচ্ছি কত? ওয়ান পাচ্ছি। দেখো তো ওয়ান নয়ের চেয়ে বড় না ছোট? অবশ্যই ছোট, তার মানে তাহলে এটা হচ্ছে, তো আমাদের কি এটা হতে হবে? না, এক্স স্কোয়ারের এই মানটা নয়ের চাইতে বড় হতে হবে, তার মানে এটা মিলল না। তবুও আমরা এটার কিউবও করব এবং তাহলে ওয়ান কে কিউব করলে কি হবে? ওয়ান হবে, যেটা একশো তিরিশের চাইতে ছোট। ঠিক আছে, মানলাম যে এই শর্তটা মিলেছে। দেখো এই যে কিউব করেছি একশো তিরিশের চাইতে ছোট, কিন্তু এই শর্ত তো মেলেনি। তো এমন সংখ্যা নিতে হবে যে যেটা দুইটাই মিলে যাবে। আশা করি বুঝতে পেরেছো। ওকে, এখন দেখো আমরা যদি x equal to ধরি, যে x equal to হলে তাহলে টু এর উপরে এখন স্কোয়ার দেব, দুই দুগুণে কত? চার। দেখো চারও আমাদের নয়ের চাইতে কি ছোট, তার মানে এই শর্তটা মিলল না। তবুও আমরা এটা একটু করে দেখি, দেখো কত হয়। তাহলে দুই কে কিউব করলে কত হবে? টু কে কিউব করলে আমরা জানি এইট হয়। তো দেখো এইট কিন্তু একশো তিরিশের চাইতে ছোট। আমরা এখানে আরো একটু কথা লিখে দেই, যা শর্ত মানে না, যা শর্ত মানে না। কেন মানে না? দেখো এই যে এই স্কোয়ারের মানটা তো নয়ের চাইতে বড় হতে হবে, বাট এটাও ছোট এটাও ছোট, এই জন্য আমরা লিখলাম মানে না। এই পাশে কিন্তু অলরেডি মানতেছে, ওকে, দুই পাশে মানতে হবে। এরপর আমরা x equal একটু থ্রি নিয়ে ট্রাই করি, থ্রি হলে থ্রি স্কোয়ার কত? দেখো থ্রি স্কোয়ার আমাদের নাইন, তো নাইন আর এই নাইন দেখো সমান হয়ে যাচ্ছে না, নাইন সমান নাইন হচ্ছে, মানে যেটাকে বর্গ করলাম, কিন্তু আমাদের হতে হবে কি নাইনের চাইতে বড় হতে হবে, তার মানে থ্রিও আমরা নিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, এরপর আমরা লিখলাম এবং এখন আমরা এই থ্রি কে কিউব করব। থ্রি কে কিউব করলে আমরা জানি কত হয়, টোয়েন্টি সেভেন হয়। তো দেখো টোয়েন্টি সেভেন নর্মালি একশো তিরিশের চাইতে ছোট, এই পাশে কিন্তু শর্ত মানতেছে, কিন্তু আমরা তো দুই পাশে শর্ত না মানলে আমরা লিখবো না। ওকে, এক্স ইকুয়াল ফোর হলে দেখো ফোর কে যদি এই স্কোয়ার করি তাহলে চার গুণ চারে ষোলো পাই আমরা। দেখো ষোলো অবশ্যই নয়ের চাইতে বড়, এই যে মাত্র শর্ত মিলল, তাহলে আমরা নয় লিখবো এখানে। ওকে, এবং এখন এই চারকে আমরা আবার কিউব করব, চারকে কিউব করলে আমরা পাই হলো সিক্সটি ফোর। দেখো সিক্সটি ফোর কিন্তু একশো তিরিশের চাইতে ছোট, তার মানে এটা দুইটা শর্ত মিলছে। দেখো এখানে চার স্কোয়ার মানে হলো সিক্সটিন, যেটা নয়ের চাইতে বড়। এই দেখো এক্স স্কোয়ার করে আমাদের নয়ের চাইতে বড় হয়েছে না, ষোলো নয়ের চেয়ে বড়, আবার ওইটাকে কিউব করে একশো তিরিশের চাইতে ছোট হয়েছে। সো দুইটা শর্ত এখানে মিলেছে, তাহলে আমরা এখানে লিখবো যে যা শর্ত মানে। ওকে, এরপর আমরা আবার ট্রাই করি এক্স ইকুয়াল ফাইভ হলে তাহলে ফাইভ স্কোয়ার ইকুয়াল কত? Twenty five. দেখো টোয়েন্টি ফাইভ কিন্তু নয়ের চাইতে বড়, তার মানে এই পাশে ওই শর্তটা মিলেছে। এখন আমরা পরের শর্তটা দেখি, তাহলে ফাইভ কে আমরা এখন কিউব করি, কিউব করলে কত পাচ্ছি? দেখো ফাইভ কে কিউব করলে আমরা পাই হলো ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ একশো তিরিশের চাইতে অবশ্যই ছোট, সো এটাও মিলেছে। তাহলে আমরা লিখবো যা শর্ত মানে। বোঝা যাচ্ছে যে এই দুইটাই আমাদের অলরেডি অ্যান্সার হবে ফোর এবং ফাইভ। তারপরও আমরা আবারও সিক্স এরটা নেব, দেখা দেখাতে হবে যে আসলে হয় কিনা। তো সিক্স স্কোয়ার করলে কত হয়? থার্টি সিক্স। থার্টি সিক্স কিন্তু নাইনের চাইতে বড়, এই পাশে মিলেছে, কিন্তু এখন দেখি এই পাশে মেলে কিনা। দেখো সিক্স কে আমরা যদি কিউব করি, সিক্স কে কিউব করলে কত হয়? ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ গুণ ছয়। তো আমরা যদি ছত্রিশকে আবার ছয় দ্বারা গুণ করি, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, তিন ছয় আঠারো তিনে একুশ, মানে দুইশো ষোলো হয়। তো দুইশো ষোলো তো মিলবে না, কারণ দেখো দুইশো আমাদের কিউব করে ওই জিনিসটা হতে হবে কি একশো তিরিশের চাইতে ছোট, কিন্তু আমাদের কিউব করলে হচ্ছে দুইশো ষোলো, তার মানে এখানে মিললো না। তাহলে আমরা দুইশো ষোলো এখন বড় হয়ে গেল, তো এখানে হতে হবে কি একশো তিরিশই বড় হতে হবে, তার মানে এটা শর্ত মানলো না, যা শর্ত মানে না। ওকে, তাহলে আমাদের মাঝখানে শর্ত মেনেছে কোন দুইটা? জাস্ট এই দুইটা আমাদের শর্ত মেনেছে, যা শর্ত মানে। তাহলে আমাদের অ্যান্সার হলো ফোর এবং ফাইভ। তোমরা চাইলে সরাসরি শুধু এইটা লিখে ক নাম্বার লিখে এইভাবে লিখে দিতে পারো, second bracket four comma five, এটা অ্যান্সার। বাট আসলে এইভাবে ব্যাখ্যাটা দেওয়া সবচেয়ে বেশি ভালো। ওকে, তো এইটা আমাদের ক নাম্বারের অ্যান্সার ফোর কমা ফাইভ। তো আশা করি তোমরা ক নাম্বারটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা এখন একটু জাস্ট বোর্ডটা ক্লিন করে একটু খ নাম্বারটা উঠাই। তার আগে আমি একটু সাইড হয়ে নিচ্ছি, তোমরা একটু চাইলে স্ক্রিনশট নিতে পারো। আর কারো কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে সে সমস্যাটা জানাবো, আমরা কমেন্টের মাধ্যমে বা পরবর্তী ভিডিওর মাধ্যমে সেটা সমাধান করার চেষ্টা করব। ওকে, আমি একটু সাইড হয়ে নিচ্ছি, তোমরা একটু চাইলে স্ক্রিনশট নিতে পারো। খ নাম্বারটাতে আমরা মাত্র ক নাম্বারটাতে যেটা করলাম তার সাথে একটু পার্থক্য বলে দিচ্ছি। সেটা হলো ক নাম্বার আমাদের ছিল এক্স এলিমেন্টস এন ছিল, সো এন বলতে আমরা স্বাভাবিক নাম্বারকে বোঝাই, এই জন্য আমরা জাস্ট ট্রাই করেছি হলো ওয়ান টু থ্রি ফোর এগুলো দিয়ে। বাট জেড দ্বারা হলো আমাদের মিন করে যে এটা একটি, এগুলো হতে হবে পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা হতে পারে প্লাস, হতে পারে মাইনাস, অর্থাৎ ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে। That's why আমরা এখানে চেষ্টা করব প্লাস ওয়ানও ধরবো, মাইনাস ওয়ানও ধরবো, প্লাস টুও ধরবো, মাইনাস টুও ধরবো। ওকে, তাহলে এখানে শর্তটা কি, যে স্কোয়ার করলে ওই সংখ্যাকে স্কোয়ার করলে পাঁচের চেয়ে বড় হতে হবে এবং ওই সংখ্যাকে ঘন করলে থার্টি সিক্স এর চাইতে ছোট অথবা ইকুয়াল হতে হবে। ওকে, তাহলে আমরা শুরু করি। আমরা ফার্স্টে এক্স ইকুয়াল ওয়ান ধরলাম, এক্স ইকুয়াল ওয়ান হলে x square, sorry x square না, তাহলে একটু একটা ওয়ার্ড বেশি হয়ে যায়। আমরা ডিরেক্টলি শুরু করব হলো one square. Okay, one square দিলে কত হয়? ওয়ান হয়। তো ওয়ান কি পাঁচের চাইতে বড়? না, ওয়ান পাঁচের চাইতে ছোট, তার মানে কিন্তু শর্ত এখানে মিলল না। ওকে, এবং ওয়ানকে এখন কিউব করলাম, ওয়ানকে কিউব করলে ওয়ান হয়, এটা থার্টি সিক্স এর চাইতে ছোট, এটা মিলেছে, বাট একটা মিলে তো আমরা লিখবো না, এই জন্য আমরা লিখলাম যা শর্ত মানে না। ওকে, এবার যেহেতু ওয়ান ধরেছি, এবার মাইনাস ওয়ানও ধরতে হবে, কারণ জেড দ্বারা আমাদের পূর্ণ সংখ্যাকে মিন করে। তাহলে মাইনাস ওয়ানকে যদি স্কোয়ার করা যায়, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে এটাও পাঁচের চাইতে ছোট, এটাও শর্ত মানলো না। এবং মাইনাস ওয়ানকে কিউব করলে মাইনাস ওয়ান হবে। কিউব করলে তোমরা জানো দুইটা ভাবে এটা মনে রাখতে পারো, কোনো কিছু মানে মাইনাসের উপরে যদি পাওয়ার বিজোড় থাকে তাহলে ওই মাইনাসে থাকবে, পাওয়ার যদি জোড় থাকে, যেমন এখানে জোড় ছিল ওয়ান হয়ে যায়, এটা ভাবে মনে রাখতে পারো। আবার দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়েছে, আর এখানে তিনটা মাইনাস, সো দুইটা মাইনাস মাইনাসে প্লাস, আর ওই প্লাস আর আরেকটা মাইনাস প্লাস মাইনাসে মাইনাস হয়েছে। সো যেটা শিখবা একদম বেসিক থেকে শিখবা। ওকে, তাহলে মাইনাস ওয়ান হলো এখন। তাহলে দেখো মাইনাস ওয়ানও কিন্তু অবশ্যই থার্টি সিক্স এর চাইতে ছোট, বাট এই পাশের শর্ত মিলেছে, এই পাশের শর্ত মেলে নাই, এই জন্য আমরা লিখবো যার শর্ত মানে না। ওকে, এবার আমরা এক্স ইকুয়াল টু লিখলাম, একটু টু ট্রাই করি। এখন টু কে স্কোয়ার করলে ফোর হয়, ফোরও কিন্তু ফাইভ এর চাইতে বড় না, ফাইভ এর চাইতে ছোট, সো that's why এই পাশের শর্ত মিলল না। এবার আমরা ফোর কে একটু কিউব করে দেখাই, ফোর কে কিউব করলে কত হয়? ও সরি, ফোর কেন, টু কে কিউব করলে, টু কে কিউব করলে হয় হলো এইট হয়। ওকে, তো এইটও কিন্তু থার্টি সিক্স এর চাইতে ছোট, that's why এই পাশে আমাদের শর্ত মিলেছে, বাট এক পাশে মেলে না, এই জন্য আমরা লিখলাম শর্ত মানে না। এবার আমরা টুটাই শুধু মাইনাস লিখবো, মাইনাস হলে মাইনাস টু যদি স্কোয়ার করো ফোর হয়ে যাবে, যেটা পাঁচের চাইতে ছোট, মিলল না। ওকে, এবার আমরা এই মাইনাস টু কে কিউব করব, কিউব করলে কি হবে? মাইনাস এইট হবে ভাইয়া, যেটাও থার্টি সিক্স এর চাইতে ছোট। তার মানে এক পাশে শর্ত মিলতেছে আর এক পাশে আমাদের শর্ত মিলছে না। That's why আমরা কিন্তু ওয়ান এবং টু নিতে পারলাম না। এখন আমরা থ্রিতে যাব। এক্স ইকুয়াল থ্রি হলে থ্রি কে স্কোয়ার করো কত হয়? নাইন। এবার দেখো এই পাশে মিলেছে, নাইন অবশ্যই পাঁচের চাইতে বড়। ওকে, তাহলে আমরা বড়টা দিলাম, এবং এবার এবার আমরা থ্রি কে কিউব করব। হ্যাঁ, থ্রি কে যদি আমরা কিউব করি টোয়েন্টি সেভেন পাই। তো টোয়েন্টি সেভেনও কিন্তু থার্টি সিক্স এর চাইতে ছোট, তার মানে এটা পুরোটাই শর্ত মানে। ওকে, মানে দুইটা শর্তই মেনেছে। ওকে, এবার আমরা মাইনাসটা ট্রাই করি দেখি। ধরো আমাদের এইটা কিন্তু এই পাশের শর্ত মিলেছে, এটা কিন্তু এই পাশের শর্ত মিলেছে, যে কিউব করলে থার্টি সিক্স এর চাইতে ছোট অথবা সমান মিলেছে। সো আমরা একটু মাইনাসটা করে দেখি। এবার মাইনাস হলে মাইনাস থ্রি কে যদি স্কোয়ার করা যায় নাইন হবে, এটা মিলল, ঠিক আছে। এবার একটু ওই পাশে দেখি, মাইনাস থ্রি কে যদি কিউব করা যায় তাহলে কত হবে? মাইনাস থ্রি কে কিউব করলে হবে হলো minus twenty seven. Okay, minus twenty seven. তো দ্যাটস আমরা এটাও ধরতে পারি থার্টি সিক্স এর চাইতে ছোট, এটাও আমাদের শর্ত মানে। ওকে, তার মানে থ্রি প্লাস থ্রি এটাও আমাদের শর্ত মেনেছে, মাইনাস থ্রি এটাও আমাদের শর্ত মেনেছে। এবার আমরা ফোর ট্রাই করব। এক্স ইকুয়াল ফোর হলে ফোর কে যদি স্কোয়ার করা যায় তাহলে চার চার ষোলো, ষোলো অবশ্যই ফাইভ এর চাইতে বড়। এবং আমরা এবার ফোর কে যদি কিউব করি তাহলে দেখো কত পাই, ফোর কে কিউব করলে পাবো আমরা কত, সিক্সটি ফোর পাবো। ওকে, সিক্সটি ফোর থার্টি সিক্স এর চাইতে কি ছোট বলো? অবশ্যই ছোট না, এই জন্য আমরা এটা কি দেবো তাহলে বড় দেবো থার্টি সিক্স। তাহলে এটা কিন্তু যা শর্ত মানে না। কেন বলো তো? কারণ দেখো এক পাশে মেনেছে, আমাদের শর্তটা এই পাশে মেনেছে, বাট এই পাশে মেলে নাই, মানে মানে নাই। সো that's আমরা এটা লিখবো না। ওকে, এবারে এটার একটু মাইনাসটা আমরা ট্রাই করি। এক্স ইকুয়াল মাইনাস ফোর হলে মাইনাস ফোর কে স্কোয়ার করলে ষোলো হয়, এটা আমাদের শর্ত মানলো। বাট এবার এই পাশে দেখি, মাইনাস ফোর কে যদি কিউব করা যায় তাহলে হবে মাইনাস সিক্সটি ফোর। এখন কথা আছে, দেখো মাইনাস সিক্সটি ফোর কিন্তু অবশ্যই থার্টি সিক্স এর চাইতে ছোট, প্লাস সিক্সটি ফোর কিন্তু বড়, কিন্তু মাইনাস সিক্সটি ফোর আবার থার্টি সিক্স এর চাইতে ছোট। তার মানে এটা কিন্তু দুই পাশে আবার শর্ত মিলেছে। তাহলে আমরা লিখবো যা শর্ত মানে। ওকে, এবার আমরা ফাইভ এরটা ট্রাই করব, ঠিক আছে, যে আসলে ফাইভটা হয় কি না। ওকে, দেখো এক্স ইকুয়াল ফাইভ হলে ফাইভ কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ হয়, যা এই পাশে শর্ত মিলল। ফাইভ কে যদি আমরা কিউব করি তাহলে হবে একশো পঁচিশ। একশো পঁচিশ কিন্তু আবার থার্টি সিক্স এর চাইতে ছোট না, বড়, তার মানে এই পাশে শর্ত আবার মিলল না, যা শর্ত মানে না। ওকে, আচ্ছা এরপরে কি নিচ পর্যন্ত আর দেখা যাচ্ছে?
আচ্ছা দেখা যাচ্ছে I think. ওকে, এবার আমরা এক্স ইকুয়াল এই মাইনাস ফাইভ চিন্তা করব। মাইনাস ফাইভ হলে মাইনাস ফাইভ কে স্কোয়ার করলে কত পাবো ভাইয়া? পঁচিশ। তো এটা ফাইভ এর চাইতে বড়। এবার মাইনাস ফাইভ কে তুমি কিউব করো, দেখো তাহলে হবে মাইনাস একশো পঁচিশ, যা থার্টি সিক্স এর চাইতে অবশ্যই ছোট, যা শর্ত মানে। ওকে, আমরা আর করব না, আমাদের অলরেডি অ্যান্সার চিন্তা করা শেষ। এখন কথা হলো যে ভাইয়া আর কেন করবেন না? দেখো এখন বোঝা যাচ্ছে কি, এখন বোঝা যাচ্ছে হলো যে আমাদের প্রত্যেকটারই এখন আমরা যত বড় সংখ্যায় যাব আমাদের প্লাসটা এই পাশে মিলবে, মাইনাসটাও এই পাশে মিলবে, কারণ পাঁচের চাইতে তো অবশ্যই এখন বড় হবে। কারণ দেখো এই যে ছয় কে স্কোয়ার করলে কত হবে? ছত্রিশ হবে। সাত কে স্কোয়ার করলে ফর্টি নাইন হবে, অবশ্যই এখন পাঁচের চাইতে বড় হবে। কিন্তু ওই প্লাসটা যেমন ছয় কে স্কোয়ার করলে হবে ছয় কে কিউব করলে হবে হলো দুইশো ষোলো, দুইশো ষোলো কিন্তু ছত্রিশের চাইতে বড়, কিন্তু মাইনাস দুইশো ষোলো যখন হবে তখন আবার ছত্রিশের চাইতে কিন্তু ওটা ছোট দেখা যাবে। তার মানে আমরা এখন অ্যান্সার লিখবো কিভাবে, আমরা অ্যান্সার নেব কোনটা কোনটা আমি একটু তোমাদের দেখাই। দেখো মানে কোনটা কোনটা, এই যে দেখো, এই যে মেনেছে, এই যে মেনেছে মানে শর্ত মানে, এই যে শর্ত মানে, এই যে শর্ত মানে। That's why তাহলে আমরা এখানে এই চারটা লিখবো। লেখার পরে এরপরে যেহেতু এই মাইনাস ফাইভ এর পরে মাইনাস সিক্সও মিলবে, মাইনাস সেভেনও মিলবে, মাইনাস এইটও মিলবে, সো আমরা অ্যান্সারটা কিভাবে লিখবো, আমরা ডট ডট দিয়ে লিখবো। আমরা আগে এই চারটা লিখবো। দেখো আমরা লিখবো এখানে অ্যান্সারটা লিখবো হলো এইভাবে, কোনটা কোনটা এসেছে আমরা এই পাশে বড় থেকে যাব। হ্যাঁ, যেহেতু মাইনাস ফাইভ আমাদের অ্যান্সার মিলেছে, সো এখন মাইনাস পরের সবগুলো আমাদের অ্যান্সার মিলবে, minus six, minus seven, minus eight সবগুলো মিলবে। তো আমরা এখন তাহলে মাইনাস সেভেন থেকে শুরু করি, লিখবো এইভাবে মাইনাস সেভেন, সরি একটু ডট ডট দিতে হবে প্রথমে, dot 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 minus seven, minus six, minus five, এই কয়টা লিখলাম। মাইনাস ফাইভ লেখার পর লিখবে এবার minus four, minus three, minus four, minus three. দেখো তো মাইনাস থ্রি হওয়ার পরে আর তো কিছু নাই। এবার আমরা তাহলে যে দুইটা পূর্ণ সংখ্যা পেয়েছি, যেমন আমরা পূর্ণ সংখ্যা মাত্র একটা পেয়েছি, শুধু থ্রি, তাহলে আমরা শুধু থ্রি লিখব। এইটা হলো তোমার অ্যান্সার। অ্যান্সারটা কি হবে ভাইয়া? প্রথমে তুমি ডট ডট দিবা, ডট ডট দিয়ে মাইনাস সেভেন লিখবা, মানে এদিকে আমরা তাহলে আরো লিখতে পারবো, মাইনাস এইট লিখতে পারবো, minus nine, minus ten, minus, কারণ কি মাইনাস টেন কেও যদি তুমি কিউব করো মাইনাস টেন কে কিউব করলে এক হাজার হবে, কিন্তু সামনে মাইনাস থাকবে। সো মাইনাস এক হাজার কিন্তু থার্টি সিক্স এর চাইতে ছোট। এটা মনে রাখবা ভাইয়া যে মাইনাস এক মিলিয়ন সংখ্যাও যদি হয় তাও সেটা ওয়ান এর চাইতেও ছোট, ওয়ান ওয়ান, আর এখানে তো আছে থার্টি সিক্স। তো এটা মাথায় রাখবা যে কোনো সংখ্যার সামনে মাইনাস থাকলে ওই সংখ্যাটা যত বড়ই হোক না কেন সেটা ওয়ান এর চাইতেও ছোট। ওকে, that's why আমরা মাইনাসের সামনে এই জন্য ডট ডট দিলাম যে মাইনাস এখন অনেক হবে, minus five sorry minus three থেকে শুরু করে একদম অনেক পর্যন্ত যাবে। আর এদিকে প্লাসের শুধুমাত্র একটা হবে, কারণ এই যে দেখো শুধুমাত্র এই যে প্লাসের থ্রিতে আমাদের একটা শর্ত মেনেছে। দ্যাটস আমাদের খ নাম্বারের অ্যান্সার এটা। তো খ নাম্বারটা একটু হয়তো তোমাদের কাছে কয়ের চাইতে একটু ক্রিটিক্যাল মনে হতে পারে, that's why এটা ভালো করে স্ক্রিনশট নিয়ে খাতায় উঠাবা এবং নিজে থেকে এই শর্তগুলো কম বেশি করে আরো করার প্র্যাকটিস করবে এবং বাসায় এটা এক দুবার করার প্র্যাকটিস করবে, আশা করি এটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তাহলে আমি একটু সরে যাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিতে পারো। এরপর আমরা গ নাম্বারে দেখি যে আসলে গ নাম্বার কি দেওয়া আছে। গ এবং খ নাম্বার সরি গ এবং ঘ নাম্বার এখন তুলনামূলক খুবই ছোট হবে। সো আমরা এখন একই সাথে গ এবং ঘ করে ফেলবো। ওকে, দেখো গ নাম্বারে কি লেখা আছে। গ নাম্বারটাতে দেওয়া আছে হলো x elements N, x thirty six এর গুণিত গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক। তো এখানে দুইটা জিনিস ভালো করে বুঝতে হবে যে এটা কিন্তু জেড না, এটা এন মানে স্বাভাবিক নাম্বার, তো এখানে মাইনাসের কোনো অপশন নেই। দুই নাম্বার, এখানে দুইটা শর্ত, একটা হলো গুণনীয়ক আর একটা হলো গুণিতক। তো গুণনীয়ক আর গুণিতক কি আমি একটু বুঝায় বলি। গুণনীয়ক মানে হলো এই থার্টি সিক্স কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, হতে পারে ওয়ান টু থ্রি, এইগুলো হলো থার্টি সিক্স এর গুণনীয়ক। আর সিক্স এর গুণিতক মানে হলো সিক্স দ্বারা কোন কোন সংখ্যাকে ভাগ করা যায়। এক কথায় মনে রাখতে পারো সিক্স এর গুণিতক মানে সিক্স এর নামতা। তো সিক্স দ্বারা সিক্স এর গুণিতক এটা কিন্তু এক লক্ষ এক হাজার এক কোটি এক বিলিয়ন মিলিয়নও হতে পারে, এটা কোনো লিমিটেড নাই, কারণ সিক্স দ্বারা অনেক বড় বড় সংখ্যাকে ভাগ করা যাবে। বাট থার্টি সিক্স কে ভাগ করা যাবে বা থার্টি সিক্স থার্টি সিক্স এর গুণনীয়ক কিন্তু খুবই লিমিটেড হবে, হতে পারে তিনটা চারটা পাঁচটা বা বড় জোর দশটা হতে পারে, এর চাইতে কিন্তু বেশি হবে না। তো যে সংখ্যাটা থার্টি সিক্স এর গুণনীয়ক হবে ওই সংখ্যাটাই সিক্স এর গুণনীয়ক হতে হবে, তাহলে এটার অ্যান্সার পাবো। তো আমরা একটু করে ফেলি। দেখো আমরা প্রথমে বের করব হলো, লিখবো থার্টি সিক্স, এখানে লিখবো যে এখানে থার্টি সিক্স এর গুণনীয়ক গুণনীয়ক গুলো হলো। ওকে, তো ওয়ান, ওয়ান কেন লিখবো প্রথমে? ওয়ান হলো প্রত্যেকটা পৃথিবীর যত রকম সংখ্যা আছে সবগুলো সংখ্যাকে ভাগ করা যায়, সো ওয়ান লিখলাম। এখন দেখো টু, টু কেন লিখলাম? কারণ দেখো টু দিয়ে ছত্রিশকে আমরা ভাগ করতে পারি, টু দিয়ে ভাগ করলে কত হয়? আঠারো দুগুণে ছত্রিশ, সো দুই গেল। এরপর দেখো তিনও লিখতে পারি, তিন কেন? তিন বারো ছত্রিশ, হ্যাঁ আমরা যদি বারো দিয়ে ভাগ করি তাহলে তিন যাচ্ছে। এরপর দেখো চারও যাচ্ছে, কারণ কি? চার নং ছত্রিশ। এরপরে দেখো তো পাঁচ যাবে না, ছয় যাবে, দেখো ছয় ছয় কত? ছত্রিশ। এবার দেখো তো সাত যাবে কিনা, না সাত দিয়ে এটা ভাগ করা যাবে না। আট যাবে কিনা, দেখো আট চার আট বত্রিশ, না আটও যাবে না, নয় যাচ্ছে, কারণ কত? দেখো চার নং ছত্রিশ, সো নয় যাচ্ছে। নয়ের পরে হলো দশ, দশ যাচ্ছে না, এগারো তো যাবে না, বারো যাবে। কেন বারো যাবে? কারণ তুমি এখানে আগেই যেটা দিয়ে ভাগ করেছো এটা কিন্তু বারো হয়েছে। দেখো তিন বারো কত? ছত্রিশ। তার মানে তিন দিয়েও চাইলে ছত্রিশকে ভাগ করতে পারো, আবার বারো দিয়েও চাইলে ছত্রিশকে ভাগ করতে পারবা। তো তিনের পর আমরা বারো নিলাম। এবার দেখো এই যে দুই দিয়ে ভাগ করেছিলাম, that's why আমরা দুই দিয়ে ভাগ করলে কত পেয়েছিলাম? আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ। সো আমরা সেই আঠারো লিখলাম। আঠারোর পরে কিন্তু আর কোনো কিছু যাচ্ছে না। এবার আমরা ছত্রিশ লিখবো। কেন ছত্রিশ লিখবো? কারণ ছত্রিশ দিয়ে ছত্রিশকে ভাগ করা যায়, এক হয়। এই যে দেখো ছত্রিশ দিয়ে ছত্রিশকে ভাগ করলে এক হয়। তো এই কয়েকটা হলো আমাদের ছত্রিশের গুণনীয়ক। এই জন্য আমি একটু আগে বলেছিলাম গুণনীয়ক হলো মাত্র কয়েকটা হয়, পাঁচটা দশটা, হাতে গোনা কয়েকটা। এখন আমরা সিক্স এর গুণিতক লিখব। সিক্স এর গুণিতক গুলো হলো, তাহলে কত লিখবো প্রথমে? ছয়, ছয় দুগুণে বারো, আঠারো, চব্বিশ, এরপরে লিখবো তিরিশ, এরপরে লিখবো ছত্রিশ, ডট ডট, মানে আরো অনেক হবে। ছত্রিশ লিখে কেন থেমে গেলাম? কারণ আমাদের যেহেতু এখানে অ্যান্সার এই দুইটার মিল হতে হবে, যে আসলে যেটা ছত্রিশেরও গুণনীয়ক সেটা ছয় এরও গুণিতক হতে হবে। তো that's why এটার সর্বোচ্চ আছে থার্টি সিক্স, এই জন্য আমরা এটাও থার্টি সিক্স পর্যন্ত লিখলাম। ওকে, এটা কিন্তু আরো হাজার হাজার হবে। ওকে, আমরা এখন দেখবো যে শর্ত মতে এই দুটোর মধ্যে মিল কোনটা কোনটা। একটু দেখো তো কোনটা কোনটা মিল। তো দেখো এই যে এখানে ছয় আছে, এখানেও ছয় আছে, এখানে বারো আছে, এখানে বারো আছে, এখানে আঠারো আছে, এখানেও আঠারো আছে, এখানে ছত্রিশ, এখানে ছত্রিশ। জাস্ট এই মিলের এই কয়টাই হলো আমাদের অ্যান্সার হবে। কারণ এখানে বলেছে কি যে এই শর্তটাতেও মিলতে হবে, এই শর্ততেও মিলতে হবে। সো that's আমরা এখানে অ্যান্সার দিতে পারি কি ভাইয়া? আমরা অ্যান্সার দিব সিক্স টুয়েলভ eighteen or thirty six. এইটা হলো আমাদের এই গ নং এর অ্যান্সার। তো আশা করি তোমরা ক, খ এবং গ সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন রইল তোমাদের ঘ নাম্বারটা। সো আসলে আজকের ক্লাসটা একটু বেশি লং হয়েছে। আমি তোমাদের বলেছিলাম যে আমরা চেষ্টা করব দশ পনেরো বিশ মিনিট তিরিশ মিনিটের ছোট ছোট ক্লাস নিয়ে তোমাদের পুরো বইটা শেষ করে দেওয়ার জন্য। তো আজকের ক্লাসটা একটু বেশি লেন্থ হয়েছে, এই জন্য আমরা ঘ করতে যাচ্ছি না। তবে ঘ তোমাদের তোমরা চেষ্টা করলে পারবা, যদি ক খ ভালো করে বুঝতে পারো, ক এবং খ এর মতোই ঘ নাম্বারটা। সো তোমরা বাসায় ঘ নাম্বারটা সুন্দর করে করার চেষ্টা করবা, না পারলে এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবা। আমি পরবর্তী ভিডিওতে দুই নাম্বার শুরু করার আগে, এটা তো মাত্র এক নাম্বার, দুই নাম্বার শুরু করার আগে আমরা অবশ্যই আবার সেটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবো না। আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে সবার সাথে সুস্থ শরীরে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।